পুরুষ জান্নাতে গেলে সত্তর জন হুর পাবে আর মহিলা জান্নাতে গেলে কি পাবে এই প্রশ্ন খুব কমন একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর ডক্টর জাকির হাফিজাহুল্লাহ এত সুন্দর করে এত চমৎকার করে দিয়েছেন যে এটার উত্তর আসলে আর দেওয়ার দরকার নেই এই প্রশ্ন যারা করেন তারা মূলত মহিলাকে পুরুষের মতো মনে করে ধরে তারপরে প্রশ্ন করে ভাই পুরুষ যেরকম অনেক মেয়ের সাথে অনেক মেয়ে তার সাথে থাকুক বা একাধিক স্ত্রী থাকুক এটা প্রতি সৃষ্টিগতভাবে হয় মহিলাদের নেচারটা এরকম না কিছু কিছু খারাপ মহিলা বা যে ক্যারেক্টারের মানুষ পুরুষদের যেরকম আছে খারাপ মহিলাও আছে ভিন্ন কথা নরমালি মহিলারা চায় একান্তে আমার একজন হোক একাধিকজন না ঠিক না বে ঠিক এটা হলো মহিলাদের নেচার আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন এখন আপনি পুরুষ হয়ে আপনি মনে করতেছেন যে মহিলারা বোধ আমার মতোই তারা বোধ কয়েকজন চায় তারা কয়েকজন চায় না মহিলাদের প্রায় ম্যাক্সিমাম মহিলাদের অবস্থা হলো তারা চায় আমার একান্তে একজন হোক আর পুরুষ আল্লাহ মাফ করুক এটা পুরুষের দোষ বলেন গুণ বলেন সৃষ্টিগত একটা বিষয় সে একাধিক কামনা করে বাসনা করে এটা তাকে আল্লাহ তালা এর ভেতরে আনন্দ দেন আর নারীর আনন্দ সেখানে অতএব যেটা পুরুষের জন্য প্রযোজ্য হুহু সেটা আপনি মহিলার জন্য যদি চান তাহলে সেটা মহিলার প্রতি সুবিচার হবে না কখনো কখনো কি হবে অবিচার হবে আর জান্নাত জান্নাত এমন একটা কবিতা আছে জান্নাত এমন জায়গা ভাই আল্লাহ সবাইকে হ্যাপি করে দিবেন এখন সেখানে ওই মহিলা কি পায়ে হ্যাপি হবে সেটা আল্লাহ তাল্লাহ ভালো জানে পুরুষকে আল্লাহ তালা খুশি করে দিবেন কাউকে আল্লাহ কি করবেন না নাখোষ রাখবেন না আল্লাহ সন্তুষ্ট করে দিবেন সেটা আল্লাহ জিম্মায় আমাদের অনেকে বলে আমি তো বিড়ি খাওয়ার অভ্যাস আছি আমি চাই বিড়ি খেতে চাইলে কি আল্লাহ না তো আমরা বলি যে এই কুরুচি আপনার জান্নাতে গেলে থাকবে না আল্লাহ তালা এই কুরুচি কি করবেন দূর করে দিবেন ঈশা আল্লাহ